এই জায়গাটার অবস্থান সারসা থেকে স্বরূপদাস যাওয়ার পথে, ঠিক আছে। খুবই সুন্দর এই জায়গাটা আর এই পরিবেশটা। এখানে নতুন করে কাজ চলতেছে বহুদিন পরে এই রাস্তার এই সাইডের বেতনার। আসলে পরিবেশটা খুবই সুন্দর এবং চমৎকার দেখতে। কমপ্লিট হয়ে গেলে আরও বেশি সুন্দর লাগবে। এখানে ঘুরতে যাওয়ার জন্য মনোরম একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। তবে জানি না কতদিন পর্যন্ত এলাকাবাসী ধরে রাখতে পারবে এই সুন্দর পরিবেশটা, কেননা আমাদের দেশের লোকজন তো আবার খুবই উন্নত মানের, ভালো জায়গা দেখলে নষ্ট করার জন্য প্রস্তুত হয়ে যায়।